ও আ ও আ ও হো ও হো, কারণ বেশ কিছু ভালো সেভ, সেই কারণ বেশ কিছু ভালো সেভ, সেই সুবাদেই কিন্তু
ক্লিয়ারেন্স মজা, সেখান থেকে বল পেয়ে গেছে। ক্লিয়ারেন্স মজা, সেখান থেকে বল পেয়ে গেছে। মোজেস ভেতরের দিকে,
অ্যাডভান্স, সুবাদেই কিন্তু
মোজেস ভেতরের দিকে ঢোকার চেষ্টা,
অ্যাডভান্টেজে পায়ের ফাঁকা দিয়ে কিন্তু নিয়ে নিল, অ্যাডভান্টেজে পায়ের ফাঁকা দিয়ে কিন্তু নিয়ে নিল।
চেষ্টা, সুযোগ আছে, সুযোগ আছে।
ও হো ও হো হো ও মোজেস
গুড বল ক্রিস্টোফার, চমৎকার জায়গায় বোমা গোল হতে পারে কেলভিন, shot,
ক্রিস্টোফার, ভালো বল। ও হো হো মোহাম্মদ খেল,
powerful shot, clearance Mohammad, সেখান থেকে কেলভিন ক্লিয়ার করেছেন, কিন্তু ওখানে বল
ভালো সেভ ভজাদা, লাভলি সেভ। চারটে কিন্তু ভালো ভালো সেভ করলো।
কিন্তু পড়ে গিয়ে বল ক্লিয়ার করেছেন, সেখান থেকে বোমা, ফরওয়ার্ড পাস, পলাশ,
ও পলাশ, লাভলি গোল পলাশ।
ক্লিয়ারেন্স বল।
পলাশের সাথে গডসনের কি হলো এটা?
মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে।
দর্শক
সুযোগ হতে পারে, শট এবং গোল।
গোল, ক্রিস্টোফার গোল করলো।
পাওয়ারফুল শট, বল গোল লাইন করলো, কর্নার বল ড্যানিয়েল বেদেবে,
ও ভালো সেভ, আবারও আবারও ভালো সেভ। ও ও ও ও কেলভিন গুড বল।
সরাসরি গোলরক্ষক বল কেলভিন, বল কেলভিন, ফাউল।
ও কেলভিন গুড বল। ও মোহাম্মদ গডসন, তারপরে তো পিছিয়ে
দেখুন কিভাবে মোজেস দৌড়েছে,
মোজেস বল ধরে নিল কিন্তু, অ্যান্ড গোল। তবে বলটা গোল হতে পারে।
সুযোগ আছে, সুযোগ ড্যানিয়েল
ড্যানিয়েল গোল।
ক্রিস্টোফার, সুযোগ বোম্বা, শট, কি করলেন বোম্বা।
বুম্বা, ও হো হো ভজাদা।
ওখান থেকে পলাশ, গুড বল ক্রিস্টোফার, চমৎকার টাচটা দিয়েছেন, সেখান থেকে পলাশ কাকে দেবেন, চিপ করেছেন বল ক্রিস্টোফার, সুযোগ, কর্নার মোহাম্মদ কেলভিন, ব্যাক টু ছোট্ট, চাপ বাড়াচ্ছে কৃষ্ণনগর ডিআরএফ স্কোয়ারে পলাশ, ব্যাক টু ছোট্টু,
কেলভিন থেকে ছোট্ট পলাশ থেকে আবারও ছোট্ট
পরিকল্পনা নিচ্ছেন, ভাসানো বল, গুড বল কেলভিন, স্ট্যাপে বল নামানোর চেয়ে হেড করা বেটার ছিল। ব্যাক টু ছোট্টু, ছোট্টু দূরপাল্লার শটে মাহির, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে পাওয়ারফুল শট, ক্রিস্টোফার আরো বেটার করতে পারিয়ে পলাশ নিজের দখলে রেখেছেন বল, সেখান থেকে ক্রিস্টোফার জায়গা খুঁজছেন, কাকে দেবেন ক্রিস্টোফার, স্কোয়ারে বোম্বা, বোম্বা থেকে ক্রিস্টোফার বল পেয়ে গেছে কেলভিন, আক্রমণে কৃষ্ণনগর ডিআরএফ দল, ক্রিস্টোফার রাখতে পারেনি, বল পেয়ে গেছে ড্যানিয়েল বেদেমি, ফিফটি আক্রমণে দেওখালী স্পোর্টিং ক্লাব, কিন্তু ওখানে বোম্বা, দারুণ ইন্টারসেপশন, বোম্বা ভাসানো বল, ও বোম্বা দারুণ ক্লিয়ারেন্স সেক্ষেত্রে ফাউল মোজেস ওয়ান সেকেন্ড।
ক্রিস্টোফার এলোমেলো শট, পলাশ থেকে ক্রিস্টোফার। ও হো কেলভিন, ড্যানিয়েল একটু বড় হয়ে গেল। গুড রিসিভ, ও লাভলি লাভলি। ও ক্রিস্টোফার দারুণ ঘোরালো বলটা,
কৃষ্ণনগর মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে স্কোয়ারে বোম্বার উদ্দেশ্যে, বোম্বা ব্যাক টু ওয়ান সেকেন্ড ছোট্টু, ছোট্টু প্লেয়ারের পজিশন দেখছেন, ফরওয়ার্ড পাস, ক্রিস্টোফার রাখতে পারেননি বল।
গুড বল, তবে থ্রোয়িং হয়ে যাবে।
ড্যানিয়েলের মাধ্যম খেলবে, powerful shot,
ও ভজাদা, lovely save, lovely save.
powerful shot, ball goal line, গোটা মাঠ জুড়ে খেলেন, 100% এফোর্টটা দেন। দেখুন ছিল আক্রমণ ভাগে, চলে এসেছে রক্ষণ ভাগে।
ও ক্রিস্টোফার বুম্বা, ও হো হো ভজাদা, লাভলি সেভ।
ভাসানো বল মোজেসের, যদি একটা লুজ বল পেয়েছে ক্রিস্টোফার, সুযোগ, বোম্বা শট, কি করলেন বোম্বা, সেকেন্ড বারে রাখতে পারতেন। বল দখলের লড়াই,
মোজেস, ও মোজেস মারার সুযোগটাই পেল না কিন্তু।
এটা কি করলেন বোম্বা? পলাশ স্কোয়ারে খেলবে, গুড বল, গুড বল, কিন্তু ক্লিয়ারেন্স।
মোজেস
সেখান থেকে মোজেস, মোজেস স্কিল ভালো খেলেন, স্কিল ফুটবলটা, সুযোগ আছে, সুযোগ ড্যানিয়েল,
গোল হতে পারে। ও হো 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 হো,
সুযোগ আছে,
গোল হতে পারে। ড্যানিয়েল গোল করলো,
মাঠে নয়, মাঠে নয়, মাঠে ঢুকবেন না।
ড্যানিয়েল কিন্তু গোল করলো। তেওরখালি স্পোর্টিং ক্লাব এগিয়ে গেল 1-0-তে।
স্টপ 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 স্টপ, এখনো কিছুই হয়নি, অনেক সময় এখনো।
1-0 score Line.
1-0।
TRF Krishnanagar পিছিয়ে পড়লো,
Daniel, সেই পুরনো খেলা, সেই চেনা ছন্দ।
তেওরখালি স্পোর্টিং ক্লাব এগিয়ে গেল।
দেখুন কি জায়গায় বলটা পেয়ে আইকিউটা দেখুন, ওই সেকেন্ড বার দিয়ে বলটা জালে জড়ালেন।
ও ছোট্টুদা
ও ছোট্ট চান্সটা মানুষ দেখো নাওয়া খাওয়া ছেড়ে রোদ বৃষ্টিকে উপেক্ষা করে খেলা দেখে। মিসপাস বল পেয়ে গেছে পলাশ, ব্যাক টু ছোট্ট, গোল পরিশোধ করতে হবে।
পাস,
আক্রমণে কৃষ্ণনগর টিআরএফ, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে
ও
পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স মোহাম্মদ, সেখান থেকে কেলভিন ক্লিয়ার করছে, কিন্তু ওখানে বলটা
ভালো সেভ ভজাদা, লাভলি সেভ। চারটে কিন্তু ভালো ভালো সেভ করলো গোলকিপার ভজা।
পলাশ ব্যাক টু ছোট্ট, ভাসানো বল,
ফাউল ফাউল,
ফাউল, ইয়েস ফাউল, মোহাম্মদ না, বল গোল লাইন অতিক্রম, পলাশ ব্যাক টু ছোট্ট,
ওখানে ফাউল হলো। 1-0 score line.
ছোট্ট পলাশ, ছোট্ট পলাশ, অনেকটা স্পেস আছে, গতি বাড়াতে হবে, পিছিয়ে পড়েছে দল। গুড বল বোম্বা, কি করলেন বোম্বা, দারুণ বলটা রেখেছিল পলাশ, একেবারে অ্যাকুরেসি মাপা।
ছোট্ট 2 minutes at a time রেফারিরা শো করে দিয়েছেন। 2 মিনিটে একটা গোল পরিশোধ করতে হবে। পলাশের গ্রাউন্ড ওখানে কেলভিনের যাওয়ার উচিত।
পলাশ,
কল্যাণ সমিতির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই।
মোজেস
দেপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান সম্মানীয়া শ্রীমতী রঞ্জিতা মোদক সরকার।
ছোটে থেকে ভজা, ও ও হো, ছটফট করছে গডসন, লেগে গেছে কিন্তু।
চমৎকার বলটা বের করে দিয়েছেন মজেসের উদ্দেশ্যে।
মোজেস ভার্সেস কেলভিন, ও হো হো ও ও ও,
বল দখলের লড়াই, ছোটে গ্রেট চান্স মিস।
গোলে রাখতে পারলে সম্ভাবনা ছিল একটা পাঁজরের সাইডটাতে।
গ্রেট, দুজনের নজর ছিল বলের দিকে, তবে মোহাম্মদ
কেলভিন ভার্সেস গডসন,
একদিকে কেলভিন, অপরদিকে মোহাম্মদ। রেজাল্ট 1-0। তিওরখালী
চোট গুরুতর নয়, কারণ গডসন কিন্তু উঠে গেছে।
চমৎকার বলটা বের করে দিয়েছেন মজেসের উদ্দেশ্যে।
মোজেস ভার্সেস কেলভিন, ও হো হো ও ও ও,
বল দখলের লড়াই, ছোটে great chance miss.
গোলে রাখতে পারলে সম্ভাবনা ছিল একটা,
Great forward pass, Palash back to Chhottu. First হাফের যেটুকু অ্যাডিশনাল টাইম আছে, যদি গোলটা তুলে নিতে পারে কৃষ্ণনগর টিআরএফ দল, তাহলে অনেকটা মেন্টাল স্যাটিসফ্যাকশনে থাকবে। Chhottu, Kelvin back to Chhottu,
হবে।
Kelvin forward pass, Palash, good touch, Bumba, ভলিটা ঠিক হলো না, বল তুলে পাস।
Palash, ও বুম্বাদা,
ফার্স্ট হাফের প্রায় শেষের দিকে খেলা। মজা মজা থেকে ছোটে বাড়ানো বল উদ্দেশ্য মোজেস, মোজেস
ভালো বল মোজেস, ও ডেঞ্জার শট ছিল, ডগা
এর সাথে প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড টাইমের খেলা কমপ্লিট।
দিয়ে ডেঞ্জার শটটা ছিল কিন্তু।
1-0 প্রথমার্ধ শেষে তিওরখালী
1-0 স্কোর লাইন। এদিকে রয়েছে টিআরএফ কৃষ্ণনগর, গোলে রয়েছে ছোট্টু, রয়েছে ক্রিস্টোফার, কেলভিন, রয়েছে বুম্বাদা এবং রয়েছে পলাশ। ভালো টিম কিন্তু, অত্যন্ত ভালো টিম। আর এদিকে রয়েছে তেওরখালি স্পোর্টিং ক্লাব, রয়েছে ড্যানিয়েল বিদেমি, ছোটে, মোহাম্মদ গডসন, মোজেস এবং গোলে রয়েছে ভজাদা। দুটোই কিন্তু ভালো টিম, তবে জার্সি মনে হচ্ছে চেঞ্জ হবে।
নিয়েছে, জয় ছাড়া ভাবার কিছু নেই, জয়লাভ করলে সেমিফাইনাল শেষ চারে জায়গা করে নিতে পারবে।
তেওরখালি স্পোর্টিং ক্লাবের কিন্তু জার্সি চেঞ্জ হয়ে গেল, অরেঞ্জ জার্সিতে তেওরখালি স্পোর্টিং ক্লাব। সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
দ্বিতীয়ার্ধের খেলা
Hello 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 hello.
ছোট
তেওরখালি স্পোর্টিং ক্লাব কিন্তু এগিয়ে রয়েছে অরেঞ্জ কালারের জার্সিতে, কৃষ্ণনগর
গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে। পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ওখানে ড্যানিয়েল বিদেমি।
টিআরএফ আপাতত পিছিয়ে।
দেখুন কিভাবে মোজেস দৌড়েছে,
মোজেস বল ধরে নিল কিন্তু, অ্যান্ড গোল।
মোজেস বল ধরে নিল কিন্তু, অ্যান্ড গোল।
তবে বলটা আগেই কিন্তু ক্লিয়ার করলে করা যেত, পলাশদা কিন্তু আগেই বলটা কর্নার করে দিতে পারতো। কর্নার করে দিলে কিন্তু ছোটুদা এটাই বলতে চাইছি, কর্নার করে দিলে হয়তো কিন্তু গোলটা করতে পারতো না মোজেস। আরও একটা গোল চলে আসলো,
বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে দেখুন গোলরক্ষক ছোট্ট কিন্তু পৌঁছে গিয়েছিল,
2-0 হয়ে গেল। তেওরখালি স্পোর্টিং ক্লাব 2 এবং টিআরএফ কৃষ্ণনগর 0।
তবে পলাশ ওখান থেকে বলটা বের করে দিতে পারত, কর্নার হতো। 2-0, দুটো গোল পরিশোধ করতে হবে। বোম্বা সুইচ করেছেন বল, কেলভিন ফাউল,
কেলভিন গুড বল, ও মোহাম্মদ গডসন আটকে দিল টেনে হিচড়ে, ফাউল।
একটু ছোট,
আবারও ছোট্টু, ছোট্টু থেকে বুম্বা,
ঠিকঠাক রাখতে পারলেন না, বল সাইড লাইন বাইরে, ছোটে ফরওয়ার্ড পাস, মোজেস ছোটে ভাসানো বল, ড্যানিয়েল বিদেবে,
ও ও
সরাসরি গোলরক্ষক ছোট্ট, পলাশ ব্যাক টু ছোট্ট, আক্রমণে যাওয়ার চেষ্টা, পাওয়ারফুল শট, বল লাইন করলো, কর্নার।
ও ভালো সেভ, আবারও আবারও ভালো সেভ, জমে গেছে। তবে এই মুহূর্তে একটা গোল দরকার শুধুমাত্র।
ছোট্ট আক্রমণে কৃষ্ণনগর টিআরএফ, আপ এন্ড ডাউন, গতি রয়েছে খেলায়। ক্রিস্টোফার ফরওয়ার্ড পাস, পলাশ ভাসানো বল, হেড করে ক্লিয়ার করে দিয়েছে মোজেস, সেখান থেকে বল পেয়ে গেছে পলাশ,
ক্রিস্টোফার থেকে পলাশ, এই মুহূর্তে একটা গোল দরকার।
Palash powerful shot, clearance মোজেসের, ফিরতি বল ওয়ান সেকেন্ড ছোট্ট
ছোট্টু,
ছোট্ট ছোট থেকে খেলবে, সুইচ করেছেন বল, সেখান থেকে Palash back to Chhotu, forward pass Christopher, good ball Kelvin, Christopher, clearance ball, clearance ball.
কেলভিন, পলাশের সাথে গডসনের কি হলো এটা?
মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে।
দর্শক ঢুকে যাচ্ছে কিন্তু।
মোহাম্মদ মোহাম্মদ,
পলাশের সাথে মোহাম্মদ গডসনের কি হলো হঠাৎ?
ওটা প্লেয়ারদের ব্যাপার, প্লেয়ারদের ব্যাপার, রেফারিদের ব্যাপার। সুমন দায়িত্ব নিয়ে দায়িত্ব নেবে।
মাঠের বাইরে, মাঠের বাইরে। মোহাম্মদ একটু একটু করে এলবোটা চালাচ্ছিলেন, ডিস্টার্ব করছিলেন Palash. Christopher back to Chhottu, Kelvin shot একটু হাই হয়ে গেল, দেওয়ার জন্য তৈরি।
ও একটু বড় হয়ে গেল।
ফরওয়ার্ড পাস উদ্দেশ্য মোজেস, ক্ষেত্রে ফাউল কৃষ্ণনগর ডিআরএফ দলের অনুকূলে। পলাশ ব্যাক টু ছোট্ট,
তো টাইম কিন্তু 12 বা 15 মিনিট করে খেলানো হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা গোল পরিশোধ হলে কিন্তু টিমটা বেশ খানিকটা অক্সিজেন পাবে।
ছোট্ট ছোট্ট থেকে কেলভিন জায়গা খুঁজছেন, shot well block Daniel Biden, ball সাইডের বাইরে কিক ছোট্ট। ডান প্রান্তে পলাশ স্কোয়ারে রেখেছেন বল, মিসপাস হয়ে গেছে, সেখান থেকে মোহাম্মদ, মোহাম্মদ থেকে মোজেস, বল সাইড লাইন বাইরে। মোজেস বল পেয়ে গেছে ক্রিস্টোফার, পেছন
ক্রিস্টোফার টেনে ধরার কিন্তু অ্যাটেম্প্ট নিয়ে নিয়েছিল, ফাউল হয়েছে।
থেকে পুল আপ করেছে মোহাম্মদ। ছোট্ট শর্ট ক্লিয়ারেন্স ওখানে মোহাম্মদের,
ও মোহাম্মদ গডসন, আবারও সে প্লে অ্যাক্টিং মোহাম্মদ গডসনের, মাথা দিয়ে হেডটা দেওয়ার পরে নিজেই শুয়ে পড়লো,
আবারও মোহাম্মদ মাটিতে।
কেউ কিছু করলো না, মারলো না, কিন্তু শুয়ে পড়লো মোহাম্মদ গডসন টাইমটা ওয়েস্ট করার জন্য। থ্রোয়িং হয়েছিল।
কেলভিন থেকে ছোট্ট, সেখান থেকে স্কোয়ারে বোম্বা, গুড বল পলাশ, আক্রমণে কৃষ্ণনগর ডিআরএফ, সুইচ করেছেন বল, কেলভিন বল নামিয়ে দিয়েছেন কিন্তু হেড করে ক্লিয়ার করে দিয়েছেন ছোটে। কেলভিন ক্লিয়ারেন্স মোজেসের, বল সাইড লাইন বাইরে kick. Kelvin back to Christopher, সেখান থেকে ছোট ক্রিস্টোফার জায়গা খুঁজছেন ক্রিস্টোফার, ছোট্ট ক্রিস্টোফার সময় গড়াচ্ছে, ওয়ান সেকেন্ড ছোট্ট, গুড বল বোম্বা, কেলভিন,
ও এবার কেলভিনের সাথে কিন্তু মোহাম্মদ গডসন,
মোহাম্মদ মোহাম্মদ বারবার পুল আপ করছেন, ব্যাক টু গোলরক্ষক ছোট্ট, সুইচ করেছেন বল পলাশ, দায়িত্ব নিতে হবে, good ball, good ball, clearance ওখানে বিদেমিন, ক্রিস্টোফার রাখতে পারলেন না বলটা, বল মজা
মোহাম্মদ গোল কিক হয়ে গেল। কিন্তু এই ম্যাচে কিন্তু ম্যান অফ the ম্যাচে দৌড়ে খানিকটা এগিয়ে থাকবে
মিসপাস ক্রিস্টোফার, বলটা রিসিভটা ঠিক হলো না, ক্লিয়ারেন্স মজা, সেখান থেকে বল পেয়ে গেছে মজেস, মজেস ভেতরের দিকে ঢোকার চেষ্টা, চমৎকার বলটা বের করে দিয়েছে,
আমার মতে, কারণ বেশ কিছু ভালো সেভ করেছে, আর সেই সুবাদেই কিন্তু অ্যাডভান্টেজে গোল করেছে। ও পায়ের ফাঁকা দিয়ে কিন্তু নিয়ে নিল।
সুযোগ আছে,
ও হো হো ও
সুযোগ আছে,
ও মোজেস, মোজেস পায়ের ফাঁকা দিয়ে ছোটুদার কিন্তু বলটা গলিয়ে নিল, তারপরেও কিন্তু
3 নম্বর গোল চলে এলো মজেসের পা থেকে। 3-0। কৃষ্ণনগর TRF ব্যাকফুটে। তিওরখালী স্পোর্টিং ক্লাব জয়ের দিকে পা বাড়িয়ে রেখেছে।
3-0 হয়ে গেল স্কোর লাইন।
এক বল সেখান থেকে গোলরক্ষক ছোট্ট ছোট থেকে Kelvin, forward pass Christopher, back to গোলরক্ষক ছোট্ট। দেখুন টিএসসি দল তারা কাজের কাজটা করে নিয়েছে, এবারে তারা ডিফেন্সিভ খেলছে। বল পেয়ে গেছে মোজেস, শটটা ঠিক হলো না, হ্যাটট্রিক।
মোজেস গোলে থাকলে একটা সম্ভাবনা ছিল। হ্যাঁ
কেলভিন সুযোগ গোল হতে পারে, শট এবং
গোল,
সুযোগ হতে পারে, শট এবং
গোল, ক্রিস্টোফার গোল করলো।
পরিকল্পনা নিয়ে বল গোল লাইন অতিক্রম করলে
তবে ক্রিস্টোফারের দেওয়া গোলে কিছুটা ব্যবধান কমেছে, তবে এই মুহূর্তে
পলাশ চমৎকার বলটা রেখেছেন, সেখান থেকে বোম্বা ব্যাক টু গোলরক্ষক ছোট্ট।
কামব্যাক করতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ লাগছে ব্যাপারটা, এবং অসম্ভব বলেই মনে হচ্ছে।
3-1। Kelvin, Christopher, Kelvin, Kelvin foul, পেছন থেকে ট্যাকল, ব্যাক টু ছোট্ট।
ও
শারীরিক সন্তুলন হারিয়ে ফেলেছেন কিন্তু পড়ে গিয়েও বল ক্লিয়ার করেছেন, সেখান থেকে বোম্বা, ফরওয়ার্ড পাস, পলাশ,
ও পলাশ,
কিন্তু পরে গিয়ে বল ক্লিয়ার করেছেন, সেখান থেকে বোম্বা, ফরওয়ার্ড পাস, পলাশ,
ও Palash, lovely goal Palash, lovely goal.
পলাশের পা থেকে গোল এলো।
শেষ মুহূর্তে গোলটা এলো, 3-2।
3-2 রেজাল্ট।
এখন কিন্তু যা টাইম আছে যে কোনো মুহূর্তে কিন্তু গোল পরিশোধ হলেও হতে পারে, কিন্তু যেটা আমার কাছে কিছুক্ষণ আগে অসম্ভব মনে হচ্ছিল সেটা কিন্তু আবার কিছুটা সম্ভাবনা দেখা দিচ্ছে।
সময় কিন্তু একটা ফ্যাক্ট।
কিন্তু পলাশের গোল করাতে কিন্তু স্কোর লাইন এই মুহূর্তে
মোজেস ব্যাক টু গোলরক্ষক ভোজা, পাসিং বল হেড করেছেন ওখানে কেলভিন, ক্লিয়ার করে দিয়েছে ছোট, বল পেয়ে গেছে বোমা, বোমা থেকে পলাশ, আক্রমণে কৃষ্ণনগর টিআরএফ স্কোয়ারে বোমা, পরিকল্পনা নিতে হবে।
কৃষ্ণনগর TRF 2 এবং 3 হচ্ছে তেঘরিয়া স্পোর্টিং ক্লাব। ধরে রাখ, ধরে রাখ, হাতে ধরে রাখ।
ক্রিস্টোফার ব্যাক টু ছোট্ট, ছোট্ট গুড বল ক্রিস্টোফার, চমৎকার জায়গায় বোমা, গোল হতে পারে কেলভিন, শট বোম্বা।
ক্রিস্টোফার ভালো বল। ও হো হো মোহাম্মদ কেলভিন কি করলো এটা?
এর চেয়ে বেটার সুযোগ আর কি হতে পারে?
কেলভিন আগেই কিন্তু মারতে পারতো বলটা।
দারুণ বলটা রেখেছিল বোম্বা।
ওখানে কিন্তু কর্নার কি হয়েছে পলাশ থেকে ছোট্টু।
পলাশ, পলাশ থেকে ছোট, আক্রমণে কৃষ্ণনগর টিআরএফ, দর্শকদের উৎসাহ, পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ওখানে ছোটে, সেখান থেকে কেলভিন, কেলভিন থেকে ক্রিস্টোফার, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং, কিক ইন।
ও
সময় কিন্তু এগোচ্ছে, রেজাল্ট 3-2, এক গোলের ব্যবধান। ফরওয়ার্ড পাস ক্রিস্টোফার, সেখান থেকে পলাশ, ব্যাক পাস, মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে ড্যানিয়েল বিদেমি।
লম্বা হয়ে গেল বলটা অ্যান্ড গোল, গোল হয়ে গেল কিন্তু আবার 4-2 হয়ে গেল কিন্তু স্কোর লাইন 4-2।
ওভার 4-2 গোলের ব্যবধানে জয়লাভ করলো তিলখানি স্পোর্টিং ক্লাব, পৌঁছে গেল সেমিফাইনালে দ্বিতীয় দল হিসাবে।
এবং এরই সাথে সাথে টাইম আপ। তবে শেষ মুহূর্তে খেলাটা জমে গেছিল।
চমৎকার পারফরমেন্স ছিল, দুটি গোল করেছে মোজেস, দুটি গোল করেছে ড্যানিয়েল বিদেমি।
4-2 হলো স্কোর লাইন, 4-2।